আই লভ মোহাম্মাদ আই লভ মোহাম্মদ আই লভ মোহাম্মদ আই লভ মোহাম্ম এরবান সবুই নামে মোহাম্ম এরবান সবই নামে মোহাম্ম আই লভ মোহাম্ম আই লভ মোহাম্মদ আই লভ মোহাম্মদ আই লভ মোহাম্মদ এ জানবানি সবুই নামে মোহাম্মাদ এ জান যে কুরবান সবই নামে মহাম্মাদ আই লাভ মহম্মার আই লাভিউ মহম্মার আই লাভ মহাম্মার আই লাভিউ মহম্মা সব সইতে পারে সবর করে দিন অপবাদ তবে নবীর অপমানে লাগে কলি যাই আঘাত সব সইতে পারি সবর করি দিই না অপবাদ তবে নবীর অপমানে লাগে কলি যাই আঘাত হিং অস্ত্র বাঘের মত হয়ে যায়ুল মাত হিং অস্ত্র বাঘের মত হয়ে যায়ুল মাত যার নাম জো পেরি দি মাঝারি লাগে বড় সাজ যার নাম জো পেরি দি লাগে বড় সাত আইলা হনো আই লভ ইউ মোহাম্মাদ আই লভ মোহাম্মাদ আই লভ ইউ মোহাম্মাদ কুর্বান মোহাম্মাদ নামে মোহাম্মদ আই লভ মহাম্মাদ আই লভ মোহাম্মাদ আই লভ মহাম্মাদ আই লভ মোহাম্ম নেই দেহ প্রাণ ঘুস্তা কে রসুল যতই করুক নিন্দা অপমান থাক বেজতো কোন দেহে প্রাণে গাইবো বিশান ঘুস্তা কে রসুল যতই করুক নিন্দা অপমান পারবে না রুখ তেলো আশিকের জবান পারবে নাওরা না রুখ আশিকের আশিকির জবান জারে ভালো বাসা ঘর মমি ইমান সম্পদ জারে ভালো বাসা ঘর মামি ইমান সম্পদ আই লাভ মোহাম্মদ আই ইউ মোহাম্মদ আই লাভ মোহাম্মাদ আই লভ মোহাম্মাদ জানিয়ে কুরবান সবই নামে মোহাম্মদ এ জান যে কুরবান সবই নামে মোহাম্মদ আই লাভ মোহাম্মদ আই লাভ ইউ মোহাম্মদ আই লাভ মোহাম্মদ আই লাভ ইউ মোহাম্মদ সারা ভারত জুড়ে সবার মুখে উঠেছে এই রব আই লাভ মোহাম্মদ আর আই লাভ মোহাম্মদ সারা ভারত জুড়ে সবার মুখে উঠেছে এই রব আই লাভ মো আর আই লাভ মো আম্মাদৌদিন আমিনী সকলের জানাই সুসংবাদ সাইফৌদিন আমিনী সকলের জানাই সুসংবাদ সে দূরে নয় আসবি বিজয় মনেরা কয়ে হিম্মাত সে দূরে নয় আশ্বি বিজয় মনেরা কয়ে হিম্মত আই লাভ মো I love you, Muhammad. I love you, Muhammad. I love you, Muhammad. E janiye kurbani shabey namay Muhammad. E janiye kurbani shabey namay Muhammad. I love Muhammad. I love you, Muhammad. I love you, Muhammad. I love you, Muhammad. I love Muhammad. I love Muhammad. I love Muhammad.